না দিয়ে হবে, আমি প্রমাণ দিচ্ছি। সাতক্ষীরা আশাশুনির এলাকায় একটা ইউনিয়নের চেয়ারম্যান MA pass, আমি নিজে ছিলাম তার বাড়িতে। উনি সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত ইউনিয়নের কাজ করে, আর 4টা থেকে রাত 10টা পর্যন্ত তরকারি বিক্রি করে। জামাত ইসলামীর ইউনিয়নের সেক্রেটারি ছিল এবং চেয়ারম্যান ছিল ইউনিয়নের। কি জীবন তৈরি করেছিল বলেন তো? বাংলাদেশে এখন 1628 জন মানুষ দায়িত্ব পালন করছে। আল্লাহর কসম, ওই রকম চেয়ারম্যান, ওই রকম চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, মেয়র, এমপি 1628 জন যদি এই দেশে আমরা বানাতে পারি, এই দেশটা একটা মিনি জান্নাত হয়ে যাবে ইনশাআল্লাহ। আর জামাত ইসলামী বাংলাদেশ সেটা চেষ্টা চালাচ্ছে, আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। অন্য কেউ যদি ভুল বুঝে থাকেন, আপনার পায়ের তলায় যে মাটি নেই তার প্রমাণ ডাকসু এবং জাকসু নির্বাচন। এমনকি গণ বিশ্ববিদ্যালয়ে ভোট হয়েছে, শিবির পাশ করেছে, আর অন্য দলে যারা দাঁড়িয়েছে একটা ভোট পেয়েছে। ওর লজ্জা থাকার দরকার নেই। কয়টা? ওর নিজের ভোটটা পেয়েছে। শয়তান এগুলো দেখে আর হাসে, আল্লাহ আমি আর শয়তানি করবো কোথায়? এখানে কোনো চিন্তা নেই, কোনো দুশ্চিন্তা নেই। ইসলাম এবার রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে, হয় আপনাকে নিয়ে যাবে না আপনাকে বাদ দিয়ে যাবে। কারণ বিশ্বের মানুষকে আল্লাহ এদিকে কিন্তু একেবারে ঝুঁকিয়ে দিয়েছে। এত বড় মোড়ল মোড়ল দেশ আমেরিকা যখন বলেছে যে 5 কারণে আমরা জামাত ইসলামীকে ক্ষমতায় দেখতে চাই, দাদাদের মাথা খারাপ হয়ে গেছে। কারণ দাদা তো আর ওই পর্যায়ের না, দাদা তো ওদের চাকর বা কুত্তা। হ্যাঁ, কথা বলেন না কেন? কুত্তাও না। কারণ ভারতকে আমেরিকা কুত্তাও মনে করে না, আমাদেরকে তো একটু গোনে, ওকে গোনেও না। এরপরে চীন বিশ্বের পরাশক্তির ভেতরে অন্যতম, রাশিয়া। আপনি আন্তর্জাতিক বিষয়গুলো দেখেন একটু গোপনে, সবাই চাচ্ছে এই জামাত ইসলামী বাংলাদেশের মানুষের সততা। তারা এটাই বলছে যে এত নম্র, এত ভদ্র, এত সৎ মানুষ, এত সৎ হতে পারে, এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির শিক্ষিত তারা। এই বাংলাদেশে জামাত ইসলামীতে যারা আছে আপনি দেখেন, একটা অন্তত ম্যাট্রিক পাশের নিচে নেই। এমনকি ইউনিয়নের সেক্রেটারি যে আমাদের এই পাটিকাবাড়ি ইউনিয়নের সেক্রেটারি, সেও MA pass. Iqbal ভাই MA pass না?
আমার এখানে ডবল এম এ পাস, মনোহর ডবল এম এ পাস।
আমির মনোহর যিনি আছেন উনি ডবল MA। এরপরে হরিনারায়ণপুরের আব্বাস আলী তোর অধ্যাপক। অন্যান্য দলে আমরা দেখি চেয়ারম্যানে দাঁড়ায় কলম ভেঙে ফেলে।
সুতরাং আন্তর্জাতিক বিশ্ব বুঝে ফেলেছে, এ দেশের মানুষও বুঝে ফেলেছে। আপনারা যাই মনে করেন না কেন, বাংলা কথা বাংলায় বলছি, ইসলাম এবার আসবে, হয় আপনাকে নিয়ে আসবে না আপনাকে বাদ দিয়ে আসবে। আর আপনাকে যদি এবার বাদ দিয়ে আসে, আপনার কপালে আগুন লাগবে। তখন আসবেন যে আসেন ইসলামের কাছে এসেছি, তখন আর নেওয়া হবে না। আপনি কাজের সময় নেই, অকাজের সময় আসবেন। এই জন্য মাল যারা জমা করছেন তাদের জন্য দুর্ভোগ। জীবন আপনার মাল আপনাকে চিরস্থায়ী করে রাখতে পারবে না, আবু লাহাবকে যেমন রাখতে পারে নাই। আর একজনের জীবনী পেয়েছি, কারুন। আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া। আল্লাহ বলেন, ওকে এমন সম্পদের মালিক বানিয়েছিলাম, একদল শক্তিশালী যুবক লাগতো ওর শুধু চাবি বহন করার জন্যে। চাবি যদি একদল যুবক লাগে, বলেন তো তালা কত যুবক লাগবে? তালা যদি এত হয় তাহলে খাদ্যের যে ভান্ডার, একে বিশাল সম্পদের যে ভান্ডার, বিশেষ করে এই খাজাঞ্চি, বাক্স, সিন্দুক যাই বলেন, এগুলো কত বিশাল ছিল তার। যদিও এই তাফসীরটা মানে এই হাদিসটা যদিও অথেন্টিক না, তারপর আমি একটু আশার জন্য বলছি। কারণের যে সম্পদ ছিল, তাফসিরে কেউ কেউ এটা আন্দাজ করে লিখেছে, এই যে মরুভূমির ভেতরে যে বালি দেখতে পান, ওর ভেতরে যে চিকচিক করে, ওইটাও নাকি কারুনের সম্পদের এক অংশ। তামাম দুনিয়া সব বালির ভেতরে ওর সম্পদ আল্লাহ এভাবে ছড়িয়ে দিয়েছে। ও কত সম্পদের মালিক ছিল, কিন্তু আল্লাহ ওর সম্পদ দিয়ে ওকে অমর করে রাখে নাই, ওকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। এমনকি এখনো পর্যন্ত এই মাটির নিচে দাবতে আছে, কিয়ামত পর্যন্ত দাবতেই থাকবে। আজ যারা মাল জমা করছেন, বৈধ নেই অবৈধ নেই, মানির দাগা মালাইসা লাহু ফালাইসা মিন্না। নবীজি বলেন, যারা মাল জমা করে কিন্তু সে মাল তার না, অন্যের মাল নিজের দখলে নিয়ে নেয়, ফালাইসা মিন্না, আমি নবী বললাম ওই দিন থেকে ও আমার আর উম্মত না। দুই নম্বর বলে তাবাওয়া মাকাদাহু মিনান নার, ও যেন জাহান্নামে নিজের একটা স্থান তৈরি করে নিল। বলেন নাউজুবিল্লাহ। এই হাদিসটা আমার মনে হয় বাংলাদেশের সাথে এখন 100 ভাগ মিলে যাচ্ছে। অনেকেই কিন্তু এক বছর দেড় মাসে যে সম্পদ তার না, জোর করে নিজের দখলে নিয়ে নিয়েছে। নেয়নি, এই দেশে নেয়নি। কিন্তু একটা দলের এ বদনাম এখনো নেই, বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই দল এটা রেকর্ড হচ্ছে, সারা বাংলাদেশ শুনছে। এই বদনামটা অন্তত জামাত ইসলামী বাংলাদেশের। এর চাইতে আর কি প্রমাণ আপনাদের দেওয়া লাগবে? যান এবার যা ভাল লাগে তাই করে। আমি যতটুকু বোঝানোর চেষ্টা করেছি, আশা করছি কিছু দলিল লিখেছিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহা সাবাতু আবওয়াব লিকুল্লি বাবিন মিনহুম জুযুম মাকসুম। দুনিয়াতে জাহান্নামের যে বর্ণনা তোমরা শোনো, আমরা অনেকেই মনে করি জাহান্নাম আটটা, জান্নাত। হ্যাঁ, আমরা অনেকেই কিন্তু এটা জানি না যে জাহান্নামও একটা, জান্নাতও একটা, কিন্তু তার দরজা বা স্তর অনেক অনেক অনেক। আমি কোরআন শরীফের ভেতরে জান্নাতের স্তর বা দরজা পেয়েছি 100টা, আর জাহান্নামের স্তর বা দরজা পেয়েছি 27টা। এই যে এখানে যেই কয়টা আমি লিখেছি একটু দেখেন, জাহান্নামের যে দরজাগুলো আমার আল্লাহ বানিয়েছেন, এক নাম্বার দরজার নাম হচ্ছে জাহান্নাম। পড়া কোরআন শরীফের ভেতরে এটা 59 জায়গায় এসেছে। 2 নম্বরে জাহান্নামের একটা দরজার নাম জাহিম, এটা 26 জায়গায় এসেছে কোরআনে। 3 নম্বরে একটা দরজার নাম সাঈর, এটা কোরআনে কারিমে 18 বার এসেছে। 4 নম্বর একটা দরজার নাম সাকার, এটা কোরআনে কারিমে 4 বার এসেছে। 5 নম্বর দরজার নাম হুতামা, যেটা নিয়ে আজকের আলোচনা, এটা একবার কোরআনে কারিমে এসেছে মাত্র। এরপরে আমি পেয়েছি হাবিয়া একটা দরজার নাম, এটা কোরআনে কারিমে মাত্র এক জায়গায় এসেছে। 7 নম্বরের নাম একটা পেয়েছি লাজা, এর নাম পেয়েছি পুরা কোরআনে দুইবার। আর একটা আছে নার, পুরা কোরআন শরীফে এই জাহান্নামের দরজা এটা একটা নাম নার, নার মানে আগুন, এটা আছে 30 বার। তাহলে সবচাইতে কম সংখ্যক যে দুইটার নাম, একটা হাবিয়া একটা হুতামা। আল্লাহ এত কঠিন পরিচয় দিয়েছেন এই জাহান্নামটার। ওমা কামাল হুতামা। হে নবী, আপনি কি জানেন এটা কি? নারুল্লাহিল মুকাদা, এটা আল্লাহর স্পেশাল জ্বালানো আগুন। অন্যান্য জাহান্নাম আল্লাহ জ্বালিয়েছেন, কিন্তু এই হুতামাটা আল্লাহ নিজে আলাদাভাবে একটু বেশি জ্বালিয়েছেন। এই আগুনের গুণাগুণ কি? আল্লাতি তাত্তালিউ আলাল আফিদা। অন্যান্য জাহান্নামের আগুন যেখানেই লাগবে ওখানেই শেষ, আর এই হুতামা নামক জাহান্নামের আগুন যেখানে লাগবে আগে কলিজা পুড়ে যাবে। ইন্নাহা আলাইহিম মুকসাদা। আল্লাহ বলেন এই জাহান্নামের বৈশিষ্ট্য আরেকটা হচ্ছে, এখানে ঢুকিয়ে দেওয়ার পরে এর উপরে যে ঢাকনা আছে ঢাকনা দিয়ে দেওয়া হবে।
ফি আমাদিম মুমাদ্দাদা, বিশাল বিশাল খুঁটি থাকবে এই জাহান্নামের ভেতরে। জাহান্নামীদেরকে নিয়ে পেট মোড়া করে এখানে বেঁধে রাখা হবে। বলেন তো, এই যে হোতমা নামে জাহান্নামে আল্লাহ যে তিন প্রকার মানুষকে দেবে, এরা কি খুব বড় বড় অপরাধী? একেবারে ছোট ছোট অপরাধ মনে হচ্ছে কিছু জানেই না, সামনে নিন্দা করে পেছনে নিন্দা করে মানুষের। এটা মেয়েদের ভেতরে যেহেতু বেশি, মা বোনেরা সাবধান থাকবে। সম্মানিত মা বোনেরা, জাহান্নামে যাওয়ার আল্লাহ হুমকি দিচ্ছেন এই পরনিন্দা পরচর্চা করার কারণে। চুপ করে থাকবেন, দরকার হয় কথা বলবেন না। আর মাল সম্পদ, এই পাঁচ প্রকার মাল যারা জমা করছেন, আজ অস্ত্র শস্ত্র জমা করেন, আমরা যেহেতু একটা বুঝি জানি, এই জন্য বাংলাদেশ জামাত ইসলামের কোনো অস্ত্র নেই, তাদের অস্ত্র একটাই, ইমান। এই কথা বলা লাগবে। অন্য যারা অস্ত্র জমা করছেন এটাও মাল। আপনি কি মনে করছেন অস্ত্র আপনাকে চিরস্থায়ী করে রাখবে না? আবু লাহাবকে রাখে নাই, অস্ত্র ছিল তার, কিন্তু তাকে স্থায়ী করে রাখে নাই। সে মারা যাওয়ার পরে প্লেগ রোগ হয়েছিল, ওকে লাশ কবরও দেয়নি, পচে দুর্গন্ধ বের হচ্ছিল। দূর থেকে একটা ঠেলা দিয়ে, বাঁশ দিয়ে, বলেন খড়ি দিয়ে, নড়ি দিয়ে, ধাক্কা দিয়ে গর্তের ভেতরে ওপর থেকে পাথর নিক্ষেপ করে মাটি চাপা দিয়েছে। আর যারা অস্ত্র শস্ত্র জমা করেন, যারা অর্থ সম্পদ জমা করেন, যারা লোকবল জনবল গোছাচ্ছেন যে এবার সামনে কাজে লাগাবো, যারা রাষ্ট্রের চেয়ার, এগুলোকেও যারা ক্ষমতায় যাওয়ার জন্য চেষ্টা আছেন যে এটা আমাকে অমর করে রাখবে, কোরআন বলছে জীবনেও না, কাল্লা লায়ুম বাদান্না ফিল হোতমা, আপনাকে হোতমায় দেবে। আর হোতমার যে বর্ণনা শুনলেন এটা সহ্য করার মতো না। আল্লাহ আমাকে সহ প্রত্যেককেই এই তিনটা বড় বড় মারাত্মক অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দেন, বলেন আমিন। বাড়িতে যাওয়ার সময় কুষ্টিয়ার মানুষ তো এই যে পারিবারিক জীবনে দাম্পত্য কলহ, কেন গন্ডগোল হয়, মারামারি হয়, ঝামেলা হয়, এবং এটা মেটাতে হয় কি করি, এটা মেয়ে শিক্ষিত থাকলে বউ শিক্ষিত হলে পড়াবেন। আর একটা আছে এই জান্নাত জাহান্নাম যেটা নিয়ে আলোচনা করলাম, আর একটা আছে কিভাবে নামাজ পড়বেন। আমার মনে হয় এই বইটা সবার ঘরে থাকা দরকার। একেবারে মেসাক থেকে সালাম ফেরানো পর্যন্ত প্রত্যেকটা নিয়ম দেওয়া আছে। কারো কাছে জীবনে আর নামাজের কোনো বিষয় জিজ্ঞাসা করা লাগবে না। এটা প্রত্যেকের বাড়িতে একটা করে রাখবেন। আমার গাড়িতে আছে, এখানে যাওয়ার সময় নিয়ে যান। আর এটা শুধু ছেলেদের জন্য, যাওয়ার সময় নিয়ে গেলে আপনাদের কাজে লাগবে। আল্লাহুম্মা আমিন। এই হাত তোলেন, মানে আমার সভাপতি নেই, আমার শ্রদ্ধাভাজন চাচা আশরাফুল আজাদ বাবলু, বাবলু নাম না দিলেও ভালো, আশরাফুল আজাদ, এই নামটাই আমাদের সাবেক থানা আমির উনিয়া থানার এবং এখন জেলা ইউনিটের সদস্য, এ মাহফিলের সম্মানিত সভাপতি। উনি সালাম দেওয়ার পরে আমরা একটু দোয়া করছি, আমার কণ্ঠের দিকে তাকিয়ে শেষ করে দিলাম, নয়তো আমি আরো চালাতাম, এখন চাপ দিলে আরো বসে যাবো।
সম্মানিত প্রিয় উপস্থিতি, একটা ঘোষণা। অক্টোবর মাসের 22-23 রাধানগর হাই স্কুল মাঠে তাফসীরুল কোরআন মাহফিল। প্রধান বক্তা হিসেবে থাকবেন আব্দুল্লাহ আল আমিন ঢাকা এবং আজিজুল হক জিহাদি হাসান আল মামুন লাল। 22-23 অক্টোবর আপনাদের সকলকে দাওয়াত রইল বিশেষ।
এখানে দেন। আর একটা অনুষ্ঠান আছে আমার এই সামনে মাসের 6 তারিখ অক্টোবরের, এই সাত ব্রিজ গাজীপুর, এখানে আমি 9টায় উঠবো, সময় পেলে যেন কথা বলবো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল মুরসালিন ওয়া আজমাইন। দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান তাফসীর জনাব মুফতি মাওলানা আমির হামজা সাহেব, উপস্থিত উলামায়ে কেরাম, উপস্থিত ইমানদার দিনদার ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর দরবারে শুকরিয়া যে আল্লাহ রাব্বুল বিরূপ হওয়ার মধ্যেও আমাদের এই তাফসীরুল মাহফিলকে সুন্দরভাবে সম্পন্ন করেছেন। এই জন্য রব্বুল আলামিনের দরবারে সবাই আরেকবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন 16 বছর পর এই মাঠে কোরআনের মূল তাফসীর আমরা দিতে পেরেছি। এখান থেকে ফ্যাসিস্ট সরকারের দোসররা আমাদের মাহফিল ভাঙার মাধ্যমে বাংলাদেশে ইসলামিক জলসা অর্থাৎ তাফসীর কোরআন মাহফিল ভাঙার উদ্বোধন ঘোষণা করেছিলেন। যারই কারণে আমার মনে একটা আশা ছিল যে কোনোদিন যদি আবার সেই সুযোগ আমাদের, আমি এই এলাকার যে তাফসীর মাহফিলের দাবি, সেই দাবি পূরণ করবো ইনশাআল্লাহ। আপনারা কি খুশি এতে? এই তাফসীর কি আগামীতে হবে? সম্মানিত উপস্থিতি, যদি হয় তাহলে আপনাদের সার্বিক সহযোগিতা আমি কামনা করছি ইনশাআল্লাহ। আগামীতেও আমরা তাফসীর করব। আমার এই তাফসীর মাহফিলে যারা সহযোগিতা করেছেন, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, বিশেষ করে 200 স্বেচ্ছাসেবক ভাইরা হয়তো অনেক কষ্ট করেছেন। আপনাদের কাছে ছোট্ট একটা কথা আমি বলবো, এখন থেকে কয় বছর হবে? 97 সালে, 97 অর্থাৎ 28 বছর আগে আমি একটা স্বেচ্ছাসেবক হিসেবে গেছিলাম ঢাকাতে কেন্দ্রীয় রুকন সম্মেলনে। যখন আমরা চারজন ছেলে কুষ্টিয়া থেকে স্বেচ্ছাসেবক হিসেবে দায়িত্ব পালন করার জন্য সুযোগ পাইছিলাম, ওই সময় ডাক্তার আনিসুর রহমান উনি বলছিলেন, আপনাদের স্বেচ্ছাসেবক হিসাবে নেওয়া হবে, কিন্তু শর্ত একটা। কি শর্ত? শর্ত হচ্ছে আপনাদেরকে যে যে জায়গায় যে কাজের সেবা নেওয়ার জন্য নিয়োগ দেওয়া হবে সেই সেবা আপনাকে দিতে হবে। যদি রাজি থাকেন তাহলে আপনারা যেতে পারবেন। তা সেটা এমনকি সুইপারের কাজও। আমরা সেদিন বলছিলাম যে আলহামদুলিল্লাহ আমরা কবুল করলাম। কিসের জন্য? দিনের খেদমতের জন্য। আলহামদুলিল্লাহ সেদিন আমাকে প্রথম যাওয়ার পরে আমাকে দায়িত্ব দিয়েছিল খাদ্য বিভাগ। পরবর্তীতে কেন্দ্রীয় কর্মসূচির সদস্য অ্যাডভোকেট আনসারুল্লাহ নেতৃত্বে মহিলা বিভাগের গেটে আমাদেরকে দায়িত্ব দেওয়া ছিল। ওনার নেতৃত্বে 17 জন ছিলাম আমরা। কিন্তু আমার নিয়ত ছিল, যে কথা ডাক্তার আনিস সাহেব বলছিলেন যে সুইপারের দায়িত্ব যদি দেওয়া হয় তবু আপনাকে পালন করতে হবে। আমি সেদিন আলহামদুলিল্লাহ বলছিলাম, আমি আপনাদের এই 200 ভাই যারা আজকে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করেছেন, নিশ্চয় এটা আল্লাহর জন্য নাকি? যদি আল্লাহর জন্য করে থাকেন, আল্লাহ এর জন্য আপনাদেরকে উত্তম চাওয়া দান করবেন। সবাই আমিন। সম্মানিত উপস্থিতি, সবাইকে ধন্যবাদ জানিয়ে সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ আমাদের সবাইকে জন্য আগামীতে আবার আমরা এইরকম কোরআনের তাফসীর দিতে পারি, আমি এই আশাবাদ ব্যক্ত করে আর আমার একটা যে কথা না বললে নাই, আমার একজন সহকর্মী এই ইউনিয়নের প্রথম যে রুকন শপথ নাই, দিন কামের শপথ নাই, আইন চৌধুরী ভাই, যিনি অক্লান্ত পরিশ্রম করেছিলেন, আজ সেই ভাই নেই। সেই ভাইয়ের জন্য দোয়া আছে। আমি আমার কথা শেষ করছি। আল্লাহ আমাদের সবাই জন্য আগামী বাংলাদেশে ইসলামের পতাকা আমরা ওড়ানোর চেষ্টায় শরিক হতে পারি, এদেশে ইসলামের আইন চালু হয়, এটা যেন দেখে যেতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সেজন্য তারপরে সবাই আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, রেকর্ড হয়েছে কিন্তু সারা দুনিয়া যাচ্ছে এবং যাবে। আমি কোরআনের বাইরে হাদিসের বাইরে কোনো কথা বলেছি? কারো এবার লাগলে এটা আমার না, এটা আল্লাহরে আপনি যা করেন করেন। আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন কন্দরপদিয়া ইবি কুষ্টিয়া 2 দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল সাজিয়েছে ইসলামী সমাজ কল্যাণ পরিষদ মনোহরদিয়া ইউনিয়নের উদ্যোগে এই বিশাল আয়োজনে সমাপনী রজনীতে গভীর রজনী হয়ে গেছে। এখন আমার কণ্ঠ ভালো থাকলে আমি এখনো কথা বললে এরা শুনতো। আল্লাহ তাআলা ভাঙ্গা কণ্ঠ নিয়ে যতটুকু বলেছি এতটুকুই কাজে করার আমল করার তৌফিক দাও।
গতকাল যিনি কথা বলেছিলেন তার কথাগুলো আমল করার সুযোগ দাও। এ মাহফিলের বরেণ্য সদস্য যারা, যে মা পেটের পেটে নিয়েছে তাদেরকে আল্লাহ খাদিজাতুল কুবরার মতো কবুল করো। সম্মানিত সভাপতি আশরাফুল আসাদ, আল্লাহ শ্রদ্ধাভাজন আমার চাচা জানকে কবুল করো, তার মা বাবাকে মাফ করে দাও। লেখা যার জন্য তিনি দোয়া চাইলেন জনাব আইনুদ্দিন, আল্লাহ তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানা। যতদিন কোরআনে কারিমের এই অনুষ্ঠান এখানে চালু থাকবে, হেদায়েতের নিয়তে চালু রাখার তৌফিক দাও। সওয়াব যদি দিয়ে থাকো, এলাকায় যত মানুষ কবরে আছে আল্লাহ প্রত্যেকটি কবরে পৌঁছিয়ে শান্তি বৃদ্ধি করে দাও। মা বোনেরা যারা পর্দার আড়ালে বসে আছে এদেরকে তুমি খাদিজার মতো আয়েশার মতো তৈরি করে দাও। এখানে বহু অতিথি বসে আছে। আল্লাহ তাআলা রফিকুল ইসলাম ভাই, ইব্রাহিম খলিল, আমিরুল ইসলাম, আব্বাস আলী ভাই, নাম না জানা যত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব এখানে দায়িত্বশীল মানুষেরা আছে, সততার সাথে এই মানুষগুলোকে দায়িত্ব পালন করে যাওয়ার সুযোগ দান করো। জালেমের জেলখানায় 3টা বছরে আমার শরীর এবং কণ্ঠ দুইটাই নষ্ট হয়ে গেছে। এমন কোন টর্চার নেই আমার মাথা থেকে পা পর্যন্ত ওরা করে নাই। আল্লাহ মেহেরবানি করে আগের অবস্থায় আমার শরীর আর কণ্ঠকে ফিরিয়ে দাও। আমার নিজের নিজের থানা এটা, এই থানার সন্তান আমি, আমার পাশে ইউনিয়নে বাড়ি, পাটিকা বাড়ি। রব্বুল আলামিন আমার এই থানার মাটির নিচে যারা আছে একজনকেও তুমি আযাব দিও না, মাফ করে দাও। বড় আশা আমাদের আগামীর বাংলাদেশ তোমার কালাম দিয়ে চলছে, এটা দেখে মরতে পারি সেই তৌফিক দাও। আগামীতে অনুষ্ঠানটা কোরআনের প্রচারের জন্য আরো বিশাল আকারে মঞ্জুর করো। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। জীবনের শেষ কথা যেন এটা হয় আমাদের মুখে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 6 তারিখে একটা।